আমাকে কিছু খাবার দিবেন আর চার দিন হলো আমার পেটে কোনো খাবারের কণা পড়েনি বাসর হাতে সদ্য বিয়ে করে নিজের বইয়ের মুখে এমন কথা শুনে চমকে ওঠে তীব্র বিয়েতেও তো অতিথি আপ্যায়নের কোনো ত্রুটি রাখেননি সেখানে মেয়ে বলছে যে চারদিন ধরে না খেয়ে আছে আমি হাত বাড়িয়ে ঠোঁটে স্পর্শ করতে গেলেই মোহনা একটু পিছিয়ে যায় হাত জোর করে তীব্র সামনে আপনার যা ইচ্ছা করে আপনি করতে পারেন আমি বাধা দিব না কিন্তু দয়া করে আমাকে এখন কিছু খেতে দিন না খেতে পেয়ে পেটে অসহ্যকর ব্যথা শুরু হয়েছে কাঁপা কাপা গলায় কথাগুলো বলে মোহনা পেটে হাত দিয়ে ফুপিয়ে কেঁদে উঠলো মেয়েটাকে বড্ড অচেনা লাগছে তীব্র কোনো কিছুই না বলে রুম থেকে বের হয়ে গেল মোহনা বেটকাভার আঁকড়ে ধরে নিঃশব্দে কাঁদছে দম বন্ধ হয়ে আসছে গলাটা যেন কেউ চেপে ধরেছে কিচেনে কোনো খাবার নেই এখন রাতে একটা বাজে তাই এক প্লেট মুড়ি দুটো ডিম পোচ বানিয়ে আনলাম আশা করছি তোমার ক্ষুধাইতে কিছুটা মিটবে সকালটা হলে তুমি যা চাইবে খেতে পাবে তীব্রর কথাগুলো মোহনার কানে পৌঁছালো কিনা তা ঠিক বোঝা গেল না ততক্ষণে মোহনা দুহাতে খাবার খেয়ে যাচ্ছে এক মিনিটের মধ্যেই মোহনা প্লেট ফাঁকা করে ফেলে বেডসাইড টেবিলে রাখা জগের পুরো পানিটাই এক নিমেষে শেষ করে ফেলে মোহনা তীব্র স্থির দৃষ্টিতে মোহনার দিকে তাকিয়ে আছে মোহনার কার্যকলাপ দেখে চলেছে নেহায়ত মোহনা ক্ষুধার্থ ছিল তাই তীব্র মোহনার এমন আচরণে ওর এভাবে রাক্ষস মানুষের মতো খাওয়া দেখে তীব্র নিজের রাগটা নিজের ভেতরে দমিয়ে রেখে বলল এই সমস্ত ভারী সাজ পোশাক মুখের মেকআপ তুলে ফ্রেশ হয়ে এসো মোহনা বাধ্য মেয়ের মতো ওয়াশরুমে চলে যায় তীব্রের প্রচন্ড পরিমাণ রাগ হচ্ছে প্লেটটা নিয়ে রুম থেকে বের হয়ে যায় বেশ কিছুক্ষণ পর মোহনা ওয়াশরুম থেকে গোসল করে ফ্রেশ হয়ে বের হয়ে আসে এই মেয়ে কি সমস্যা তোমার বলতো তুমি চার দিন ধরে না খেয়ে আছো মজা করো তুমি আমার সাথে মোহনা এবার সশব্দে কান্না করছে এই কাঁদবে না একদম চুপ থাকো কি হয়েছে বলতো তোমাদের বাসায় কি খাবার ছিল না আমাদের বাসায় তোমাকে রাতের খাবার হয়নি আমি ক্লান্ত ছিলাম তাই ঘুমিয়ে পড়েছিলাম রাত দশটার দিকে ঘুম ভাঙতে আমি রুমের বাহিরে বের হয়েছিলাম সেখানে আপনি কিংবা বাসার আর কোন সদস্যকে দেখতে পাইনি তাই এই রুমেই বসেছিলাম দুই হাত ভর্তি মেহেদি ব্লু রং বেনারসি পরা এতক্ষণ মেকআপের আড়ালে আসল মুখটা লুকোনো ছিল কপালের এক কোণে দগদগে কাটা দাগ ঠোঁটের কোনাটাও কাটা চোখে নিচে কালি পড়ে আছে তীব্র এক দিয়ে মোহনার ক্ষত জায়গাগুলোতে স্পর্শ করছে মোহনা সহ্য করতে পারলো না তীব্রর কাছ থেকে সরে গিয়ে বেডে গিয়ে হেলান দিয়ে বসলো মোহনা ব্যথায় কেঁপে উঠলো দোহাই লাগে আপনার আপনি আমার গালের কাটা জায়গাগুলোতে হাত ছোয়াবেন না আমার কষ্ট হচ্ছে মোহনা হাঁটুতে মুখ গুজে ফুপিয়ে কাটছে কান্না থামাও কি হয়েছে আমাকে বলো তোমার চোখ মুখের অবস্থা এমন কেন বিয়েতে রাজি ছিলাম না বলেছিলাম আপনাকে বিয়ে করব না বাবা মারধর করে রাজি করিয়েছেন তার মানে তোমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে মোহনা চুপ করে রইল মোহনা গাল দুটো চেপে ধরে চিৎকার করে ওঠে এই তোকে আমি প্রশ্ন করেছি উত্তর দেয়া মায় আরে তুই চুপ করে আছিস কেন এক হাত মুছরে পিছনে ঘুরিয়ে পড়লো তোর প্রেমিক আছে রিলেশন করিস বিয়ে করবি তাকে মোহনা ভয়ে কাবু হয়ে গেল Thank mm -hmm. you. বলল না না আমার কেউ নেই আমি কারোর সাথে সম্পর্কে চড়াইনি এবার তাকে ছেড়ে দিয়ে বারান্দায় এসে জোরে জোরে বাবা মাকে চিৎকার করতে লাগলো মা দৌড়ে এসে কি হয়েছে তোমরা খুব ভালো মতোই জানো আমি জোর করা কাজ পছন্দ করি না ছেলের কথায় মা চোখ জোড়া কপালে তুলে ফেলে তুই সব কি কথা বলছিস বাবা বিয়েটা তো দুই পরিবারের সম্মতি আর বিশেষ করে তোর মোহনার ইচ্ছাতেই হয়েছে আর বিয়ের আগেও তো তোরা দুজন একসাথে দেখা করেছিস কই তখন তো এসব কথা বলিসনি ওয়েট দেখাচ্ছি তোমাকে তীব্র রুমে ঢুকে মোহনার হাত টেনে ধরে বেড থেকে নামায় মোহনা কিছু বোঝার বা বলার আগেই ওকে টানতে টানতে ডাইনিং রুমে নিয়ে আসে মোহনা বেশ শখ চকিয়ে যায় যায় আম্মু দেখো দেখেছো কি অবস্থা চোখ মুখের চার দিন নাকি খেতেও দেয়নি মা বলল বাবা আমি জোর করে তোর সাথে বিয়ে দেইনি দুই পরিবারের রাজিতে বিয়েটা হয়েছিল যাও নিজের জিনিসপত্র নিয়ে এসো তোমাকে তোমার বাবার বাসায় দিয়ে আসবো আমি চাই না জোর জবরদস্তি করে কেউ এই বাসায় থাকুক তীব্রর কথায় মোহনা চমকে উঠলো সবকিছু বুঝে নিয়ে তীব্রের জোড়া আঁকড়ে ধরে নিল মোহনা আপনার দুটি পায়ে পড়ি আমি আমাকে তাড়িয়ে দিবেন না আমি সংসার করব সব দায়িত্ব পালন করব। প্লিজ আমাকে বাবার না এসে তুলে নেয় বুকে বাসায় জড়িয়ে নিয়ে মাথায় হাত বুলিয়ে চুপ করায় তোমাকে কোথাও যেতে হবে তুমি এই এখানেই শাশুড়ি মাকে শক্ত করে জড়িয়ে ধরে মোহনা মা মোহনার চোখের পানে মুছে দেন এভাবে কান্না করতে নেই মা চুপ করো এভাবে কান্না করলে দুর্বল হয়ে পড়বে তো আচ্ছা আমার দিকে তাকাও একটা কথা বলো তো আমায় তোমার কি এই বিয়েতে মত ছিল না জোর জবরদস্তি করা হয়েছে তোমার সাথে নামা আসলে আমি বিয়েটা করতে ভীষণ ভয় পেয়েছিলাম কেন মা কেন ভয় পেয়েছিলে মা সবটা খুলে বলো আমাদের সেদিন আমার এনগেজমেন্ট ছিল আমার ভাইয়া হঠাৎ বরকে বলল আমার বোনকে বাজারের মেয়ে মনে হয় বিয়ের আগেই কেন রুমে নিয়ে যেতে চাইছি তোর বোনকে আগে আমার সাথে রুমে পাঠিয়ে দে লুচ্চা শালা কথাগুলো বলেই বোনের হবু বরকে জানা তিন চারটা থাপ্পড় দিয়ে ক্ষেন্ত হল নিশু আমি একপাশে দাঁড়িয়ে ভয়ে কাঁপছি আমার বাবা নিজের সম্মানে চুপচাপ দেখতে পারলেন না অনেক কষ্টে একটা বড় লোক পরিবার জোগাড় করেছিলেন আমার জন্য মেয়ের হবু জামাইয়ের সাথে এরকম জTheta ইচ্ছাচারী ব্য আবার মেনে পারলেন না এতে যে মেয়ের বিয়েটা ভেঙে যাবে এতে সামনে নিশুর গালে থাপ্পর বসিয়ে দিলেন আমার হবু বর আসিফের দিকে তাকিয়ে হাত জোর করে বললেন বাবা আমি ওর হয়ে মাপ চাইছি তুমি প্লিজ মাপ করে দাও তুমি এই ঘটনার জন্য বিয়েটা ভেঙে দিও না বিয়ের জন্য রিং পড়াতে এসেছিলাম আপনার মেয়েকে আপনার বাড়িতে এমন উদ্ভট অশিক্ষিত গুন্ডা একটা ছেলে আছে বলেননি এত মানুষের মাঝে আমার গায়ে হাত তুললো এরপরও আমি এখানে বিয়ে করব। নো নেভার আরো কিছু কথা শুনিয়ে ছেলেপক্ষ নিজেদের রিলেটিভদের নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলেন পরিবেশ নিশ্চুপ জাফর সাহেব মাথায় হাত দিয়ে বসে পড়লেন নিশু মাথা নিচু করেই বাবার দিকে অগ্রসর হল সামনে গিয়ে দাঁড়াতেই বলল ভালোই হয়েছে চলে গেছে জাফর সাহেব তরিত গতিতে উঠে দাঁড়ালেন করা মেজাজে বললেন আজকে থেকে এই বাড়িতে থাকার আয়ুত মাস শেষ এতদিন খাইয়ে পড়িয়ে কালসাপ মানুষ করেছি আমি কিছু করার মূরত্ব নেই বোনের বিয়েটাও ভেঙে দিলে আজকের পর থেকে তোর মুখ আমি দেখতে চাই না এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবি না হলে আমার মরা মুখ দেখবি বাবার কথায় থমকা না নিশু নিজেও কঠোর গলায় বলল মোহনাকে হোটেলে ডেকেছিল 24 তারিখে ও নিজের সম্মান নিয়ে বাড়ি ফিরতে পেরেছে কাউকে বলতে পারছিল না সাহস করে আমাকে বলেছে এরকম একটা ছেলের সাথে কিভাবে বিয়ে দিছিলেন আপনি কথাটা বলেই নিশুর হাত ধরলেন তিনি টেনে বাড়ির সদর দরজা পর্যন্ত নিয়েলেন পেছন পেছুন দৌড়ালেন মোহনা বাবা একবার আমার কথা শোনো আমার সাথে যে ছেলের বিয়ের কথা হয়েছিল সেই ছেলেটা আসলেই খারাপ যফশেদ কিছুক্ষণ অকপ্ত ভাষায় গালগালি করলেন কেউ আর কোনো কথা বলার সাহস পেল না মোহনা শুধু ফুপিয়ে কেঁদে উঠলো নিশু বাবার দিকে কি কিছুক্ষণ তাকিয়ে থেকে নীরবে বাড়ি থেকে বেরিয়ে গেলেন বাবা বলল আজকের মধ্যে তোকে আমি বিয়ে দিব এই কথা বলে বাবা আমাকে একটা রুমে বন্ধ করে রাখলেন আমি একটা ছেলেকে ভালোবাসতাম ছেলেটা খুব ভালো ছিল আমরা দুজন দুজনকে কথা দিয়েছিলাম বাঁচতে হলে একসাথে বাঁচবো মরতে হলে একসাথে মরব আমি বন্দি অবস্থায় অনেক চেষ্টা করেছি রুম থেকে বের হওয়ার একই রুমে আমার কেটে গেল চার দিন আমাকে খাবার পানি কিছুই দেওয়া হয়নি আমি অনেক চেষ্টা করেছি বাহির হওয়ার জন্য বাহির হতে পারিনি বন্দি অবস্থায় আমার শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে রাগে টেনশনে আমি খাইনি হঠাৎ করে আমার বাবা নিয়ে আসলো কিছুই এটা পরে রেডি হও বাইরে সবাই তোমার জন্য অপেক্ষা করছে আজকে তোমার বিয়ে আমি না বলাতে বাবা আমাকে অনেক মারধর করলো তারপর আর কি করার রাজি হয়ে গেলাম বৌ হয়ে চলে আসলাম আপনাদের ঘরে সব কথা শুনে শাশুড়ি বলল মা অতীত ভুলে গিয়ে বর্তমানকে নিয়ে সুখের সংসার গড়ে তুলবে তুমি এইবারের বউ আজকে থেকে তোমার সম্মান আমাদের সম্মান আমি চাইবো না যেগুলো গত হয়ে গেছে স্মৃতি নিয়ে তুমি টানাটানি করো মোহনা চোখের পানি মুছে শাশুড়িকে আবার ছড়িয়ে ধরে বলল আমি আপনাকে কথা দিলাম আমি সব কিছু ভুলে গিয়ে সংসারকে সুখের স্বর্গে পরিণত করবো ইনশাল্লাহ সম্মানিত দর্শক প্রতিটি মেয়ের জীবন খাতায় একটাই লিখা আপনকে পর করতে হয় আর পরকে আপন করে নিতে হয় আমি মঞ্জুর মোর্শেদ মনে করি যারা আপন পরের খেলা বুঝতে পেরেছে তারাই হলো বাংলার বোধ গল্পটির রচনা পরিচালনায় মঞ্জুর মোর্শেদ ক্যামেরায় শিহাব ধন্যবাদ